ঢাকার খুব কাছেই কুমিল্লা জেলা অবস্থিত। এই কুমিল্লাতে রয়েছে বহু সংখ্যক পর্যটন স্পট, যে স্পটগুলো প্রতিনিয়ত দর্শনার্থীদের মনে জায়গা করে নিয়েছে। কুমিল্লার লালমাই ময়নামতি পাহাড়ে একটি সমৃদ্ধ প্রাচীন সভ্যতার নিদর্শন রয়েছে। এখানে রয়েছে শালবন বিহার, কুটিলা মোড়া, চন্দ্রমোড়া, রূপবান মোড়া, ইটাখোলা মোড়া, রত্নমোড়া, রানীর বাংলার পাহাড়, আনন্দবাজার প্রাসাদ, ভোজ রাজাদের প্রাসাদ, চণ্ডীমোড়া প্রভৃতি। আজকে আমি কুমিল্লার বেশ কয়েকটি জায়গায় ঘুরব, আমি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আমরা ঢাকা থেকে সরাসরি কুমিল্লা কোটবাড়িতে যেয়ে নেমেছি। কোটবাড়ি বিশ্ব রোড থেকে বিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে সহজেই চলে যাওয়া যায় শালবন বৌদ্ধবিহারে। তো আমরা প্রথমে শালবন বৌদ্ধবিহারে চলে গিয়েছিলাম। শালবন বৌদ্ধবিহারের জনপ্রতি প্রবেশ মূল্য ছিল ত্রিশ টাকা। তো আমরা ত্রিশ টাকা করে দুইটা টিকিট কেটেছি। শালবন বৌদ্ধবিহার কুমিল্লা জেলার কোটবাড়িতে অবস্থিত, যা বাংলাদেশের প্রাচীন সভ্যতার অন্যতম নিদর্শন হিসেবে সুপরিচিত। তৎকালীন সময় এই অঞ্চলে শাল ও গজারির বন ছিল বলে বিহারটি শালবন বিহার নামে পরিচিতি লাভ করে। শালবন বিহারটি অনেকটা পাহাড়পুর বৌদ্ধবিহারের মতো, তবে আকারের দিক দিয়ে পাহাড়পুর বৌদ্ধবিহার থেকে কিছুটা ছোট। কোটবাড়ি এলাকায় আঠারোশো পঁচাত্তর সালে রাস্তা তৈরির সময় একটি ইমারতের ধ্বংসাবশেষ সকলে প্রত্যক্ষ করেন। তখন এটিকে প্রাচীন দুর্গের অংশ হিসেবে ধারণা করা হচ্ছিল। উনিশশো সতেরো সালে ঢাকা জাদুঘরের অধ্যক্ষ নলিনীকান্ত ভট্টশালী শালবন বৌদ্ধবিহারটিকে পর্যবেক্ষণ করে পট্টিকেরা নগর বলে মতামত পোষণ করেন। তবে ধারণা করা হয় এই বিহারটি সপ্তম শতাব্দীর শেষ সময়ে দেব বংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব নির্মাণ করেন। বিভিন্ন সময় শালবন বিহারের ছয়টি স্থাপনার নির্মাণ ও পুনর্নির্মাণের কথা জানা যায়। মনে করা হয় অষ্টম শতাব্দীর মধ্য তৃতীয়বারের মতো কেন্দ্রীয় মন্দির নির্মাণ ও বিহারের সার্বিক সংস্কার হয়। পর্যায়ক্রমে অষ্টম ও নবম শতাব্দীতে চতুর্থ ও পঞ্চমবারের মতো বিহারটি সংস্কার করা হয়। শালবন বিহারটি দেখতে আয়তাকার। চতুর্দিকে বিহারের দেয়াল প্রায় পাঁচ মিটার পুরু এবং বিহারের কক্ষগুলো চারপাশের বেষ্টনী দেয়ালের সাথে পিঠ করে নির্মিত। বিহারে প্রবেশের জন্য একটি দরজা দেখা যায়, যা উত্তর ব্লকের মাঝামাঝি স্থানে অবস্থিত। বিহারে সর্বমোট কক্ষের সংখ্যা একশো পঞ্চান্নটি এবং ঠিক মাঝখানে কেন্দ্রীয় মন্দিরকে চিহ্নিত করা যায়। এসব কক্ষে বৌদ্ধ ভিক্ষুরা বসবাস করতেন এবং ধর্মচর্চা করতেন বলে মনে করা হয়। কক্ষের সামনের দিকে টানা বারান্দা ও শেষ প্রান্তে দেয়াল দেখা যায়। প্রত্যেক কক্ষের দেয়ালে প্রতিমা বা তেলের প্রদীপ রাখার তিনটি করে কুণ্ডলী রয়েছে। অন্য পাশে চারটি বিশাল স্তম্ভের উপর নির্মিত একটি হলঘর দেখা যায়। ধারণা করা হয় এই হলঘরটি ভিক্ষুদের খাবারের জন্য ব্যবহার করা হতো।
বিভিন্ন সময়ে প্রত্নতাত্ত্বিক খনন কার্যক্রমের মাধ্যমে শালবন বৌদ্ধবিহার থেকে প্রায় চারশোটি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, ব্রোঞ্জ ও মাটির মূর্তি, আটটি তাম্রলিপি, সিলমোহর, অসংখ্য পোড়ামাটির ফলক বা টেরাকোটা উদ্ধার করা হয়। শালবন বৌদ্ধবিহার শেষ করে আমরা চলে এসেছি ইটাখোলা মোড়ায়। কোটবাড়ির এই স্থানটি মূলত সপ্তম বা অষ্টম শতকে নির্মিত একটি বৌদ্ধবিহার। প্রাচীনকাল থেকেই এখানে ইট পোড়ানো হয় বিধায় জায়গাটির নাম হয়েছে ইটাখোলা মোড়া। ইটাখোলা মোড়ায় প্রবেশ করে উপরে উঠে গেলে চতুর্ভুজাকার ক্ষেত্রের মাঝে দেখা যায় বিহারের প্রধান মন্দিরটি। ইটাখোলা মোড়া থেকে এ পর্যন্ত পাওয়া গেছে আঠারো তোলা ওজনের স্বর্ণ, রৌপ্য মুদ্রা, মাটির পাতিলে রক্ষিত সোনার বল, তাম্র শাসন, মাটির ফলক লিপি, অলঙ্কৃত পোড়ামাটির ফলক, গণেশ মূর্তি ও তেলের প্রদীপ। ইটাখোলা মোড়া দেখা শেষ করে আমরা চলে গিয়েছি রূপবান মোড়ায়। কোটবাড়িতে ইটাখোলা মোড়ার ঠিক উল্টো পাশের প্রত্নতাত্ত্বিক স্থাপনাটির নাম রূপবান মোড়া। রহিম ও রূপবানের ভালোবাসার কিংবদন্তিতে প্রচলিত আছে এই ঐতিহাসিক স্থান ঘিরে। নব্বইয়ের দশকে কুমিল্লা কালীবাজার সড়কের কাছে আবিষ্কৃত হয় এই প্রত্নস্থানটি। এখানে প্রাপ্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো সপ্তম থেকে বারো শতাব্দীতে নির্মিত হয়েছে বলে ধারণা করা হয়। রূপবান মোড়ার উঁচু বিহারের উপর থেকে সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য দেখার জন্য কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থান থেকে এখানে ভিড় জমান পর্যটকরা। রূপবান মোড়া ঘোরা শেষ করে আমরা চলে গিয়েছিলাম কুমিল্লা বৌদ্ধ মন্দিরে। বৌদ্ধ মন্দির ঢোকার জন্য আমাদের জনপ্রতি ত্রিশ টাকা করে টিকিট কাটতে হয়েছিল। বৌদ্ধ মন্দিরটি শালবন বিহারের পাশেই অবস্থিত। প্রায় আড়াই একর জায়গার উপরে উনিশশো পঁচানব্বই সালের আটই সেপ্টেম্বর নবশালবন বিহার ও বাংলাদেশ বুদ্ধিস্ট কালচারাল একাডেমি প্রতিষ্ঠা করা হয়। শৈল্পিক এই বৌদ্ধ উপাসনালয় দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম শান্তির বিহার হিসেবে পরিচিত। দুই হাজার চোদ্দ সালে থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশনের উপহার হিসেবে পাওয়া এই ধাতব পদার্থের তৈরি প্রায় ছয় টন ওজনের ত্রিশ ফুট উচ্চতার বৌদ্ধ মূর্তি স্থাপন করা হয় এই বিহারে। নব শালবন বিহারে প্রবেশ করলে প্রথমেই সোনালী রঙের বিশাল বৌদ্ধ মূর্তিটি দেখা যায়। দিনের বেলায় সূর্যের আলোয় চকচক করা এই মূর্তি অনেক দূর থেকেই যে কারো নজরে পড়ে। ময়নামতি ওয়ার সেমেট্রি।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শহীদ হওয়া ব্রিগেডিয়ার পদমর্যাদার সৈনিকদের একটি আন্তর্জাতিক সমাধিক্ষেত্র এই ময়নামতি ওয়ার সেমিট্রি। চব্বিশ জন জাপানি যুদ্ধবন্দী ও একজন বেসামরিক ব্যক্তিসহ মোট সাতশো সাঁইত্রিশ জন সৈন্যের কবর আছে এই সমাধিক্ষেত্রে। কমনওয়েলথ পরিচালিত ওয়ার সেমিট্রির অবস্থান ময়নামতি সাহেববাজার ও কুমিল্লা ক্যান্টনমেন্টের টিপরা বাজারের মধ্যস্থলে। প্রায় চার দশমিক পাঁচ একর পাহাড়ি ভূমির উপর গড়ে তোলা ওয়ার সেমিট্রি বাংলাদেশের দ্বিতীয় কমনওয়েলথ সমাধিক্ষেত্র। স্থানীয় নিবাসীরা একে ইংরেজ কবরস্থান নামে ডাকলেও এখানে সমাহিত সৈন্যদের মধ্যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও ইহুদিও রয়েছেন।
এ ছিল আজকে আমাদের কুমিল্লা ভ্রমণ। পরবর্তী ভ্রমণ ভিডিও আমি খুব তাড়াতাড়ি দিয়ে দিব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।